বাচ্চাদের জন্য সাইকেল চান তাহলে এই সাইকেল কিন্তু নিশ্চিন্ত মনে চোখ বুঝে নিতে পারে সাইকেলটা কেন হচ্ছে চোখ বুঝে নেবেন বা কেন এই সাইকেলটা বিশেষ বৈশিষ্ট্য আছে সেটা আজকে জানার চেষ্টা করবো আমাদের কি অবস্থা কেমন আছে আলহামদুলিল্লাহ ভালো

এর মধ্যে যেটা নর্মাল আগে ছিল এটা কিন্তু সিঙ্গেল অ্যাঙ্গেল এটা কিন্তু ডাবল অ্যাঙ্গেলের অরিজিনাল এই যে আমি আপনার দেখাই এটা কিন্তু মিষ্টি স্টিকার না তারপর আপনার পিছনে যে ক্যারিয়ারটা ব্যবহার করেছে আপনি চাইলে যদি আরেকটা বাচ্চা থাকে তারও এখানে দিতে পারবেন এটাও কিন্তু আপনার ডিজাইন করা ক্যারিয়ার পেয়ে যাবেন মানে কোম্পানি যেভাবে ডিজাইন করতে ওইভাবে আমাদের নিজস্ব ডিজাইন না সেই সাথে আপনার সিরে কিন্তু স্প্রিং পাবে না যেখানে কিন্তু স্প্রিং দা হতে দেখছেন হ্যাঁ আবার এই যে প্রত্যেকটা জিনিস যেহেতু ফিলিপ্তের সাইকেল ফিলিপ প্রত্যেকটা জায়গায় লেখা থাকবে এখানে এখানে বডিতে এই যে বডি লেখা ডোরাম জায়গায় সব জায়গায় মানে কালারটাও যেমন যেরকম যোগ ওইরকম জিনিসটাই হোক আপনার স্টিল মার্কেট পাবেন আপনার এডাল প্লাস্টিক না এটা মধ্যে কম দামে যেটা হয় সেটা হল প্লাস্টিক মার্কা তারপর আপনার চাকার ভিতর আপনার ডিজাইন দেখছেন গুলো একটা কি সুন্দর লাগে দেখছেন আবার ডিজাইন

সম্পূর্ণ আমাদের মেমোতে লেখা থাকবে এই জিনিসটা ওয়াও খুব চমৎকার একটা সাইকেল আপনার কিন্তু একেবারে চোখ বুঝে বাচ্চাদের জমে এই সাইকেলটা নিতে পারতো কত বছর বাচ্চারা চালাতে পারবে এটা আপনার ষোলো ইঞ্চি চাইজের এই সাইকেলটা চালাতে পারবো আপনার চার থেকে শুরু করে সাত আট নয় পর্যন্ত এই সাইকেলটা ব্যবহার করতে পারবে যারা আপনার ছোট বড় করতে চান তারা কিন্তু

সেক্ষেত্রে দেখা গেছে আমাদের ডেলিভারি চার্জটা এক্সট্রা ভাবে দিই তো আমাদের লস হয়ে আমরা শুধু ডেলিভারি চার্জটা আপনাদের কাছ থেকে নিবো বাকিটা আপনি তাইকে হাতে বুঝতে পারবো ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আপনি অর্ডার করতেন সেম অর্ডার রিসিভ করবেন নাহলে আপনার টাকা আপনি ব্যাক পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং আমাদের শপের লোকেশন ভালো আছে এখানে মিরপুর এক মুক্ত শপিং কমপ্লেক্স এর তৃতীয় তলায় মাইমনা সাইকেল স্টোর দোকান নাম্বার দুশো সাতচল্লিশ আটচল্লিশ আচ্ছা এখানে আসলে আপনাকে পেয়ে যাবে আমাদের শোরুমটাও দেখতে পারবে আর আমাদের শোরুমে কিন্তু বাচ্চাদের সাইকেল অভাব নেই প্রচুর বাচ্চাদের সাইকেল কালেকশন আছে যেদিকে তাকাবেন বাচ্চাদের সাইকেল কিন্তু আপনি পাবে অনেক কালেকশন আছে অনেক ধরনের সাইকেল আছে আপনি যে সাইকেলটা পছন্দ সেটা আপনি কিন্তু নিতে পারতেছেন বড়দের সাইকেল কিন্তু হিউজ কালেকশন আছে আমাদের কাছে বড়দের সাইকেল কালেকশন বাচ্চাদের সাইকেল কালেকশন সব ধরনের সাইকেল কালেকশন আপনি আমাদের শরীরে পেয়ে যাচ্ছে তো আজকের ভিডিওটা আমরা খুব বেশি বড় করতেছি না ভিডিওটা শেষ করতেছি দেখা হচ্ছে পরের ভিডিওটা যতটা সব ভালো থাকে